আলহামদুলিল্লাহ সুশীল ফোরাম করতে আয়োজিত আজকের এই ঐতিহাসিক দিন এই আলোচনা সভার সম্মানিত সভাপতি জনাব জাহেদুসাইন মঞ্চবশিষ্ট সম্মানিত অতিথিবৃন্দ আলোচকবৃন্দ ফেলানির গর্বিত মা এবং বাবা সহ আজকের এই অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সুধীমণ্ডলী সাংবাদিক বন্ধুগণ আজকের দিনটি কেন আপনাদের সামনে মধ্যে সে বিষয়ে আলোচনা করেছেন আমাদের সম্মানিত আলোচকরা ফেলানির বাবা এখানে আছেন তিনি কথা বলেছেন দুই হাজার এগারো সালের আজকের এই দিনে এই ছোট্ট শিশুটি কিশোরী সেই মেয়েটি খুব নির্মমভাবে গুলিবিদ্ধ হয় যার লাশ দীর্ঘ সময় বাংলাদেশ ভারত সীমান্তের কাটাতারে ঝুলানো ছিল সেই সময় যারা আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখেছি দুনিয়ার মানুষ দেখেছে যে ইতিহাসের সবচেয়ে নেক্কারজনক একটি ঘটনা বাংলাদেশ ভারত সীমান্ত বলা হয় থাকে যে ফিলিস্তিন এবং ইসরায়েলের যে সীমান্ত এই সীমান্তের পরপর সবচেয়ে ডেঞ্জারাস একটা সীমান্ত সেখানে নিরীহ ফিলিস্তিনিদেরকে হত্যা করে বর্বর ইসরায়েলিরা আর বাংলাদেশ ভারত সীমান্তে বাংলাদেশিদেরকে হত্যা করে ভারতীয়রা এবং এই হত্যাকাণ্ড চলে চলছেই এই হত্যাকাণ্ড যার সবচেয়ে নিকৃষ্টতম উদাহরণ হচ্ছে এই ফেলালিকে হত্যা করা আমরা নিন্দা জানাই তীব্র নিন্দা জানাই এর প্রতিবাদ জানাই আমরা এর বিচার চাই পুরো বাংলাদেশের বিচার চাই বিগত বছরগুলোতে এর বিচার হয় নাই এখন যারা ক্ষমতায় আছেন দায়িত্বে যারা আছেন অন্তর্বর্তীকালীন সরকার তাদের দায়িত্ব হচ্ছে বিচারটা করা তারা যদি সম্ভব না হয় তাহলে পরবর্তীতে যারা নির্বাচিত হয়ে আসবেন আমাদের অনুরোধ থাকবে যে তারা যাতে বিচারটি করেন ফেলানি শুধু একমাত্র ঘটনা নয় ফেলানির পাশাপাশি আমাদের এখানে পাশেই বুয়েটে আবরারকে হত্যা করা হয়েছে কারণ একটাই যে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে সাম্রাজ্যবাদের বিরুদ্ধে সে একটি চমৎকার পোস্ট দিয়েছিল নির্মম নিষ্ঠুরভাবে ছাত্রলীগের সন্ত্রাসীরা এই মেধাবী ছাত্রকে হত্যা করেছে ফেলানি থেকে আরম্ভ করে এখন আমাদের হাদি পর্যন্ত একটার পর একটা এই ধরনের নৃশংস হত্যাকাণ্ড হচ্ছে গিয়ে হাদি ও ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে বেইনসাফির বিরুদ্ধে ইনসাফের বিজয়ের জন্য সে সংগ্রাম করেছে হাদিকে নির্মম নিষ্ঠুরভাবে হত্যা করা হয়েছে এই হত্যাকাণ্ডে বিগত চব্বিশে চব্বিশের পাঁচ আগস্ট আপনারা জানেন যে বাংলাদেশের ইতিহাসের এবং বলা হয় থাকে যে চব্বিশের সর্বশ্রেষ্ঠ ঘটনা ছিল সেটি যেটি ফেসিবাদের বিরুদ্ধে জনগণের অভ্যুত্থান হয়েছিল ছাত্র জনতার এই অভূতপূর্ব অভ্যুত্থান বাংলাদেশকে ফেসিবাদ মুক্ত করেছে যারা শত শত মানুষকে হত্যা করেছে গুম করেছে আয়না ঘরে নিয়েছে যাদের হাতে বাংলাদেশটা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে অর্থনৈতিক দিক থেকে সামাজিক দিক থেকে রাষ্ট্রীয় দিক থেকে রাজনৈতিক দিক থেকে সাংস্কৃতিক দিক থেকে সব দিক থেকেই আমরা একটি নতুন বাংলাদেশ পেয়েছি এটি নিঃসন্দেহে আমাদের খুব বড় একটি অর্জন ফেলানির আত্মা কিছুটা হলেও শান্তি পাবে আপনারের আত্মা কিছুটা হলো শান্তি পাবে এই ভয়ঙ্কর দুর্ঘটনাগুলো যাতে আর না ঘটে আমাদের সরকারকে সেই পদক্ষেপ নেওয়ার জন্য আমরা অনুরোধ জানাব বিগত ষোলো বছর বাংলাদেশের পররাষ্ট্রনীতি ছিল একটি নতজানু এটি মেরুদণ্ডহীন পররাষ্ট্রনীতি একটি দেশকে কেন্দ্র করে পার্শ্ববর্তী একটি দেশকে কেন্দ্র করে আমাদের সমস্ত নীতি বিশেষ করে পররাষ্ট্রনীতি পরিচালিত হয়েছে আমাদেরকে বিশ্বের বিভিন্ন দেশ চিন্ত না ভুলেই গিয়েছিল আমাদেরকে চিন্ত ভারতের যুগে আমরা এমন একটি পররাষ্ট্রনীতি চাই এমন একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ চাই যেখানে আমরা সম্মান এবং মর্যাদার ভিত্তিতে আমাদের প্রতিবেশীর সাথে আমরা কথা বলব চুখে চুখ রেখে আমরা কথা বলবো মাথা নিচু করে চুখ নত করে আমরা কথা বলবো না দেশের জন্যে জনগণের জন্য আমাদের স্বাধীনতার পক্ষে আমরা সুচ্ছ্বাস থাকবো আমরা দ্বিধাহীন কণ্ঠে আমাদের দাবিগুলোকে আমরা তুলে ধরবো গিয়ে এই ধরনের সম্মান এবং মর্যাদার ভিত্তিতে বাংলাদেশের পর রাষ্ট্রীতি হবে ইনশাআল্লাহ এবং সেটির জন্য আগামী নির্বাচন যেটি আজকে থেকে কয়েকদিন পরে অনুষ্ঠিত হবে ফেব্রুয়ারি মাসের বারো তারিখ আপনারা জানেন আমরা সেই নির্বাচনের জাতি আজকে উন্মুখ হয়ে বসে আছেন সেই নির্বাচনে জাতির আগামীর ভবিষ্যৎ নির্ধারণ করবে এই নির্বাচনটি অতীতের যে তিনটি নির্বাচন হয়েছে খুব ন্যাক্কারজনক নির্বাচন চোদ্দো আঠারো এবং চব্বিশের এই তিনটি নির্বাচনে বাংলাদেশের মানুষের সমস্ত আশা আকাঙ্ক্ষাকে তারা পদদলিত করেছে নির্বাচন তো আসলে হয় নাই একটি ছিল বিনা ভোটে নির্বাচন আর একটি ছিল রাতের অন্ধকারে নির্বাচন আগের দিনই নির্বাচন হয়ে গেছে ভোটাধিকার প্রয়োগের কারো সুযোগ হয় নাই আর চব্বিশের নির্বাচন হয়েছে আমি আর ডামির নির্বাচন নির্বাচনের নামে প্রহসন হয়েছে তামাশা হয়েছে এবং ক্ষমতাকে কুক্ষিগত করার ন্যাক্কারজনক মহড়া হয়েছে আগামী নির্বাচন যাতে এই ধরনের না হয় আমাদেরকে সেই সিদ্ধান্তটা নিতে হবে এক্ষেত্রে সরকারকে নির্বাচন কমিশনকে রাজনৈতিক দলগুলোকে সংশ্লিষ্ট যারা আছেন সবাইকে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে এখানে অবশ্যই সংশ্লিষ্ট নির্বাচন কমিশন সহ প্রশাসন সিভিল প্রশাসন পুলিশ প্রশাসন যারা আছেন তাদেরকে সর্বোচ্চ নিরপেক্ষতার দৃষ্টান্ত স্থাপন করতে হবে দিকে হেলে পড়লে তাদেরকে চলবে না জাতি তাদেরকে ক্ষমা করবে না যেমন অতীতে ক্ষমা করে নাই যারা এইভাবে হেলে পড়েছিলেন একটি দলকে ক্ষমতায় রাখার জন্যে চোদ্দো আঠারো আর চব্বিশে নির্বাচনের মহড়া দিয়েছিলেন তাদের পরিণতি কি হয়েছে সেটি জাতির সামনে খুবই স্পষ্ট আমরা আশা করব যে একটি স্বাধীন সার্বভৌম জাতির অস্তিত্বের জন্য গণতান্ত্রিক উত্তরণের জন্যে একটি স্থিতিশীল বাংলাদেশের জন্য একটি অর্থনৈতিক সামাজিক সাংস্কৃতিক এবং সব দিক থেকে একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়ার জন্যে আগামী নির্বাচনটি আমাদের জন্য খুব তাৎপর্যপূর্ণ আমরা সেই নির্বাচন অনুষ্ঠানের জন্যে আমরা যে যেখানে আছি বিশেষ করে মিডিয়া যারা আছেন এবং অন্যান্য যারা আছেন আমরা সবাই যাতে সেই দায়িত্বটি পালন করি আজকের সময়ের এটি একটি গুরুত্বপূর্ণ দাবি আমাদের আমি এর পাশাপাশি সুশীল ফোরামের পক্ষ থেকে ফেলানি হত্যার এই প্রেক্ষাপটে যে কয়টি দাবি তারা দিয়েছেন সংশ্লিষ্টদেরকে সেই দাবিগুলো মেনে নেওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি সরকারের পক্ষ থেকে দায়িত্ব পালন করতে হবে সংশ্লিষ্ট স্টেক যারা আছেন তাদের দায়িত্ব পালন করতে হবে আমরা যারা রাজনৈতিক দলে আছি আমাদেরকেও দায়িত্ব পালন করতে হবে আমরা আশা করব এই দাবিগুলো খুবই যৌক্তিক এই দাবিগুলোকে বাস্তবায়নের জন্যে আমাদের প্রত্যেকেরই প্রতিশ্রুতি থাকা উচিত কমিটমেন্ট থাকা উচিত আমি অনুরোধ জানাব বিশেষ করে ফেলানির বাবা যে কথাগুলো বলেছেন খুবই হৃদয় ছোঁয়া কথা একজন বাবা তার সন্তানকে হারিয়েছেন এর চেয়ে কষ্ট তার কিছু থাকতে পারে না ফেলানির মা এখানে আছেন আমরা তাদেরকে সান্ত্বনা দিই সহানুভূতি জানাই তাদের প্রতি আমরা সমর্থন জানাই আমরা তাদের পাশে আছি যে সন্তানগুলোর কথা বলেছেন যে যারা পড়াশোনা করছেন বা শেষ করেছেন তাদের জন্যে একটি সম্মানজনক চাকরি অথবা কিছুর ব্যবস্থা করে দেওয়া এটা সরকারের পক্ষ থেকে খুব সহজ এটি সরকার করবেন আমরা সেটা আশা করবো আমরা রাজনৈতিক দল থেকে আমি কমপক্ষে আমার দল থেকে আপনাদেরকে আশ্বস্ত করছি যে আমরা আপনাদের পাশে আছি আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ তাদের পড়াশোনার জন্য তাদের শিক্ষার জন্য সুশিক্ষার জন্য উচ্চশিক্ষার জন্যে তাদের পরবর্তী জীবনকে সুন্দর এবং একটি স্থিতিশীল পারিবারিক জীবনে পরিণত করার জন্য যতটুকু করার বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আমরা আপনাদের পাশে দাঁড়িয়ে সেই সহযোগিতা করবো ইনশাআল্লাহ আমরা বিগত চব্বিশের শহীদদের পাশে দাঁড়িয়েছি আপনারা জানেন প্রায় নয়শো শহীদদের বাড়িতে আমরা গিয়েছি প্রত্যেকের সাথে দেখা করেছি আমাদের পক্ষ থেকে আমরা তাদেরকে সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছি আমরা তাদের সব তথ্যগুলো সংগ্রহ করেছি এবং সেই তথ্যগুলো দিয়ে আমরা শহীদ স্মরণিকা প্রকাশ করেছি আপনারা জানেন যে বারো খণ্ডের প্রায় নয়শো শহীদদের তথ্য পেয়েছি এখনও নতুন নতুন তথ্য আমাদের কাছে আসছে আমরা বারো খণ্ডের শহীদদের সেই স্মরণিকা বাংলা ভাষায় ইংরেজি ভাষায় এবং আরবি ভাষায় এই তিনটি গুরুত্বপূর্ণ ভাষায় আমাদের মাতৃভাষা সহ আরও দুটো আন্তর্জাতিক ভাষায় আমরা এই বারো খণ্ডের শহীদদের স্মরণিকা প্রকাশ করেছি ওয়েবসাইটে এই স্মরণিকা পাওয়া যায় কেউ যদি সব কবি দেখতে চান তাহলে আপনারা সেখানে দেখতে পাবেন সেখানে আমরা আরেকটি ভাষা সংযোজন করেছি বাংলা ইংলিশ আরবির পাশাপাশি সেটি হচ্ছে টার্কিশ ল্যাঙ্গুয়েজ যেহেতু একটা বিরাট সংখ্যক মানুষ মধ্যপ্রাচ্য সহ টার্কিশ ভাষা জানেন এর পাশাপাশি আমরা যারা আহত হয়েছেন প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজারের মতো আহত আছেন বিগত আন্দোলনে আমরা সে সমস্ত আহতদেরও সমস্ত পরিসংখ্যানগুলো দিয়ে আমরা বিভিন্ন খণ্ড প্রকাশ করেছি ইতিমধ্যে দুটো খণ্ড প্রকাশিত হয়ে গেছে আরও বাকিগুলো হবে ইনশাল্লাহ আমরা এই জাতির পক্ষ থেকে এটা আমাদের প্রতি দায়িত্ব মনে করেছি যে এটি যদি আমরা সংরক্ষণ না করি তাহলে আমাদের জুলাই শহীদরা হারিয়ে যাবে এই জুলাই শহীদদেরকে চিনবে না এই জুলাই শহীদদের তথ্যগুলো যদি সংগ্রহ না হয় তাহলে আগামী প্রজন্ম জানবে না যে আমাদের অকুতব এই সমস্ত যুবক এবং তরুণরা অদম্য তরুণরা কীভাবে বুলেটের সামনে তারা বুক পেতে দিয়েছে আবু সাহিদদের মুগ্ধদের এই যে বিরাট আত্মত্যাগ শত শত হাজার হাজার ভাইদের আত্মত্যাগ বোনদের আত্মত্যাগ মায়ের আত্মত্যাগ সন্তানের আত্মত্যাগ এটাকে সংরক্ষণ করা আমাদের দায়িত্ব আমরা মনে করেছি এর পাশাপাশি আমরা আহতদের পঙ্গ হওয়াদের যারা চোখ হারিয়েছেন হাত হারিয়েছেন প্রায় সাড়ে পাঁচশোর মতো আছেন যারা দুটো চোখ অথবা একটি চোখ হারিয়েছেন চির জীবনের জন্য যাদের চোখ চলে গেছে তিন তিনটি অপারেশনের পরেও চোখগুলো ভালো হয়নি এই যে তরুণ যুবক স্কুলে পড়ে মাদ্রাসায় পড়ে কলেজে পড়ে ইউনিভার্সিটিতে পড়ে যাদের সামনে একটা বিশাল বড় ভবিষ্যৎ যাদের আছে আমাদের দায়িত্ব হচ্ছে তাদের পাশেও দাঁড়ানো আমরা সরকারকে রাজনৈতিক দলগুলোকে এবং দায়িত্বশীল ব্যক্তি যারা আছেন প্রতিষ্ঠান যারা আছেন তারা দাঁড়িয়েছেন কিন্তু আরও সম্মান এবং মর্যাদার সাথে তাদের পাশে দাঁড়ানোর জন্য আমরা আহ্বান জানাচ্ছি এদেরকে ভুলে গেলে চলবে না আজকের এই ফিসিবাদ ফেসিবাদ মুক্ত বাংলাদেশ স্বৈরাচার মুক্ত বাংলাদেশ আজকে আধিপত্যবাদের বিরুদ্ধে সংগ্রাম করে যারা আমাদেরকে মুক্ত করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা এবং শ্রদ্ধাবোধ আমাদের সবসময় থাকা উচিত আগামীর বাংলাদেশ বিনির্মাণে আমরা তাদেরকে নিয়ে এগিয়ে যাব ইনশাআল্লাহ এই শহীদরা আমাদের অনুপ্রেরণার উৎস আহত এবং পঙ্গুরা আমাদের নিত্যদিনের প্রতিদিনের প্রতি মুহূর্তের সংগ্রাম এবং তারা আমাদেরকে সহানুভূতি এবং তাদের ইন্সপিরেশন নিয়ে আমরা এগিয়ে যাবো ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশে ফেলানির বিচার হবে ইনশাআল্লাহ আবরারের বিচার হবে যেটা চলমান এখন আছে হাদির বিচার হবে ইনশাল্লাহ যদিও চার্জশিট দেওয়া আছে গতকালকে আমরা সেটা পর্যালোচনা করছি যে সঠিক চিহ্নিত করা হয়েছে কিনা সঠিক ব্যক্তিগুলোকে যারা এর খুনের সাথে ছিলেন পর্দার আড়াইলা যারা ছিলেন যাদের ইঙ্গিতে যাদের অর্থায়নে যাদের অস্ত্র সরবরাহের মাধ্যমে এই নেকাটজনক ঘটনাটি বাংলাদেশে ঘটেছে আমরা যাতে সেটা সঠিক বিচার চাই বিচার আমরা পাই গিয়ে এই বাংলাদেশে আমাদেরকে প্রমাণ করতে হবে যে খুনিদের কোনো রেহাই নেই সেটা দেশের ভিতরে হোক অথবা দেশের বাইরে হোক এদেরকে অবশ্য আইনের মুখোমুখি বিচারের মুখোমুখি তাদেরকে হতে হবে এই জাতি রক্ত দিয়ে স্বাধীনতাকে রক্ষা করেছে এই জাতি তার স্বাধীনতা রক্ষার জন্য প্রয়োজনে আরও রক্ত দেবে ইনশাল্লাহ আমরা আমাদের ছোট্ট বোন ফেলানি থেকে আরম্ভ করে হাদি পর্যন্ত যারা শহীদ হয়েছেন আমরা আবারও তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি আল্লাহ রবুল আলমীন তাদের আত্মত্যাগকে কবুল করুন তাদের পিতামাতা আত্মীয়স্বজন যারা আছেন তাদেরকে সবার করার ইতিহার যাতে আল্লাহ দান করেন আমরা যারা এই দেশ এবং জাতিকে ভালোবাসি আমাদের প্রত্যেকই সব অবস্থান থাকে সেটা দলীয় অবস্থান হোক প্রাতিষ্ঠানিক অবস্থান হোক সুশীল সমাজের অবস্থান হোক সেখান থেকে যাতে আমরা এটা সুচ্ছার হই আমরা যাতে ভূমিকা পালন করি আগামীর বাংলাদেশ ইনশাআল্লাহ ক্ষুধা এবং দারিদ্রমুক্ত একটি বাংলাদেশ হবে আগামীর বাংলাদেশ খুন হত্যা নির্যাতন আয়নাগর মুক্ত বাংলাদেশ হবে ইনশাল্লাহ আগামীর বাংলাদেশ একটি মানবিক বাংলাদেশ হবে একটি নিরাপদ এবং মানবিক বাংলাদেশ গড়ার সংগ্রামে আমরা আছি আমরা থাকবো ইনশাআল্লাহ ফেলানিরা এবং আবরার থেকে আরম্ভ করে হাদিসহ সবাই আমাদের সেই পথে অনুপ্রেরণার উৎ অফুরন্ত উৎসহে থাকবেন আমি সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আবারও হাদির বাবা মাকে ফেলানির বাবা মাকে সান্ত্বনা জানাচ্ছি যারা এই উদ্যোগ জানিয়েছেন আজকের আলোচনা সভা করেছেন সেই সুশীল ফোরামের সাথে সংশ্লিষ্ট যারা আছেন তার সভাপতি এবং অন্যান্য দায়িত্বশীল যারা আছেন তাদেরকে মবারকবাদ জানাচ্ছি যে প্রায় হারিয়ে যাওয়া এই ঘটনাটিকে তারা আজকের দিনে আবার স্মরণ করেছেন এটা যাতে আমাদের অব্যাহত থাকে এগুলো আমাদের চলার পথের শক্তি যোগাবে এই ধরনের শহীদ যারা এই ধরনের আত্মত্যাগ যারা করেছেন হত্যাকাণ্ডের শিকার যারা আছেন তাদেরকে স্মরণ করা মানেই হচ্ছে আগামীর বাংলাদেশকে নিরাপদ করা সে নিরাপদ বাংলাদেশ করার জন্য আমরা যাতে সবাই শশ অবস্থান থেকে দায়িত্বশীল ভূমিকা পালন করি সেই প্রত্যাশা ব্যক্ত করে উদ্যোক্তাদেরকে আবারও মোবারকবাদ জানিয়ে ফেলানির বাবা মাকে মোবারকবাদ জানিয়ে সংশ্লিষ্ট যারা আসছেন মিডিয়াকে সবাইকে মোবারকবাদ জানিয়ে আবার বক্তব্য এখানে শেষ করছি সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ জি ধন্যবাদ আছি আমাদের প্রধান অতিথিকে মূল্যবান বক্তব্য রাখার জন্য ওনার বক্তব্যকে আমরা শক্তিতে পরিণত করবো দেশ ঘটবো ইনশাল্লাহ এই আশা প্রত্যাশা রেখে এখন আমাদের ফেলানির মা বাবাকে পুরস্কৃত করবেন অধ্যাপক মানিক আর অ্যাডভোকেট মাইনুদ্দিন আসেন একটু দাঁড়ান মানিক ভাই এখন নগদ সম্মানের ফেস ইয়ে করবেন ঠিক আছে দেন গিফট গিফট আমরা দোয়া করবেন সবাই দোয়া করবেন ওনাদের জন্য আলহামদুলিল্লাহ আমরা দোয়া করি ওনাদের জন্য ওনারা যেন আরো যে কোনো আপনারা যদি সাহায্য করতে পারেন ওনাদের নাম্বার আছে অ্যাকাউন্ট নাম্বার আছে বিকাশ নাম্বার আছে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ব্যবস্থা করবো আর আমাদের সুশীলপুর পক্ষ থেকেও আমরা তাদের জন্য গিফট ব্যবস্থা করছি আপনারা সবাই ওনার জন্য দোয়া